হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ চতুর্থী, আর চতুর্থ দিন আমরা চলে এসেছি রক্তবীজ মুভিটা দেখতে। আমার কিন্তু রক্তবীজ মুভিটা বেশ ভালোই লাগলো। তোমরা যদি কেউ দেখে থাকো তবে জানিও কেমন লাগলো। ব্যাস মুভি দেখে বেরিয়ে গিয়েছি। এই মুভি থিয়েটারের বাইরেটা খুব সুন্দর সাজিয়েছিল। দেন চলে এসেছি আমার গোপাল সোনার জন্যে নতুন পুজোর জামা কিনতে। তো আলিপুরদুয়ারে তো দোকানপাট সেরকম জানা নেই, এই দশকর্মার দোকানটা দেখে মনে হলো এখানে পাওয়া যাবে। তো হ্যাঁ, বললো যে পাওয়া যাবে। তো আমি একটু সুন্দর দেখে ড্রেস খুঁজছিলাম। আমার দুটো গোপাল আছে, তো একটা হলুদ আর একটা এই সাদা লালের মধ্যে জামাটা নিয়ে নিয়েছিলাম। জামা নিয়ে নিয়েছিলাম, সাথে তো আরও কিছু দরকার, তো সেইগুলোও নিয়ে নেব। সঙ্গে নিয়ে নিলাম সুন্দর ম্যাচিং মালা আর এই সুন্দর পাগড়িগুলো। এই পাগড়িগুলো না আমার ভীষণ ভালো লাগে, সঙ্গে সঙ্গে এই পাগড়িও নিয়ে নিয়েছি। তারপরে ঘরে ফিরে আমি ভাবলাম যে গোপুসোনাদের তাড়াতাড়ি করে রেডি করে দিই, কারণ আজ চতুর্থী, পঞ্চমীর দিন তো চলে যাব শিলিগুড়িতে, তো সময় আর বেশি পাবো না। তার জন্য আমি আমার গোপালদের ড্রেসগুলো পরিয়ে দিচ্ছিলাম। এই লাল সাদা ড্রেসটা কি সুন্দর হয়েছে না বলো? আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আশা করি আমার গোপালদেরও তাদের জামাগুলো ভীষণ পছন্দ হয়েছে। দেখো আমার বড় গোপাল সোনা কিন্তু একদম রেডি। এবার ছোটোজনকেও সাজিয়ে দেব। ছোটোজনের জন্য তো দেখালাম এই হলুদ জামাটা এনেছি। আসলে ছোটোজনের জন্য না জামা পাওয়া খুব মুশকিল হয়ে যায়, এত ছোট তো। তারপরে দেখো এই গীতাটাও কিন্তু আমি তার পাশে রেখে দিলাম। তারপরে পাগড়ি পরানোর পালা, দুটো পাগড়ি ছিল বড়জনের জন্য, তো এই রেডটাই মানাতো, এটাই আমি রেডটাই পরিয়ে দিলাম। কি সুন্দর না দেখো কানের দুপাশে যে এই দুটো ঝুলছে মুক্তোগুলো, কি সুন্দর লাগছে। মুক্তো নয় ঠিক পুঁথিগুলো ভীষণ সুন্দর লাগছে। ছোটোজনের জন্যও দুটো ছিল, কিন্তু আমি ওই হলুদটাই পরিয়ে দিলাম।
ব্যাস দুজনেই রেডি, আর আমিও কিন্তু রেডি হয়ে গিয়েছি একটু আলিপুরদুয়ারের পুজো ঘুরতে যাব বলে। আজ তো চতুর্থী, জানি না পুজো কতটা দেখতে পাবো, চলো গিয়ে দেখি। এই দেখো প্রথম এই পুজোটা আমরা দেখলাম। তারপরে এই ভীষণ সুন্দর পুজোটা আমরা দেখতে এসেছিলাম। এটা সত্যি ভীষণ সুন্দর ছিল, বাইরেটা যেমন সুন্দর ছিল ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর ছিল। এটা নাকি আলিপুরদুয়ারের নাম করা একটি ক্লাবের পুজো, সুব্রত সংঘ। দেখো ভেতরের কাজগুলোও কিন্তু একদম অসাধারণ, বিভিন্ন শঙ্খ কড়ি এইসব জিনিস দিয়ে কিন্তু ডেকোরেশনটা হয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম রামকৃষ্ণ আশ্রমে, পাশেই ছিল, তাই ভাবলাম একটু ঠাকুরের দর্শন করে নিই, আর এখানের মা কিভাবে সেজে উঠেছেন সেটাও একটু দেখে নিই। এখান থেকে দর্শন করে আরও একটা প্যান্ডেলে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। এটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে, কিন্তু এই প্যান্ডেলটা না এর আগেও আমি শিলিগুড়িতে একবার দেখেছিলাম। তারপরে দেখো এটা বেলতলার পুজো। তোমরা জানো যে কলকাতায় কিন্তু এই পুজোর থিমটা লাস্ট ইয়ার হয়েছিল, যে হাজার হাজার গাছ দিয়ে যেই থিমটা, এটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আমি লাস্ট ইয়ার কলকাতাতে এই পুজোটা দেখতে পাইনি, কিন্তু আলিপুরদুয়ারে কিন্তু এবারে এই পুজোটা দেখে নিলাম। আমি কিন্তু চারিদিক খুব সুন্দর করে দেখছিলাম যে কী কী গাছপালা দিয়ে সাজানো হয়েছে, সত্যি খুব ভালো লাগছিল। আর আমার নিজেরও তো গাছপালা ভীষণ পছন্দ, তাই ভীষণ ভীষণ ভালো লাগছিল। তারপরে দেখো এই প্যান্ডেলে চলে এলাম, কি সুন্দর না এই প্যান্ডেলটা করেছে, ভীষণ কালারফুল। তাও আমরা অনেক কটা পুজোই আমরা আলিপুরদুয়ারে দেখতে পেলাম। ভাবছিলাম যে কটা দেখতে পাবো দেখতে পাবো না, বেশ কয়েকটা পুজো কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমাকে দেখতেই পাচ্ছ পুরো ঘেমে বিধ্বস্ত হয়ে আছি। তারপরে চলে এসেছি লাঞ্চ করতে, <laughs> লাঞ্চ নয় সরি ডিনার করতে। ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর নিয়েছিলাম তাওয়া রুটি।
এটা আমরা যেখানে এখন রেন্টে আছি ঠিক তার কাছাকাছি আরেকটা রাস্তাতে ভীষণ সুন্দর লাইটিং হয়েছিল, তাই তোমাদের দেখালাম। তো এই ছিল আলিপুরদুয়ারে চতুর্থীর পুজো দেখা। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। এরপর কিন্তু শিলিগুড়ি, কলকাতা নানা ভিডিও তোমাদের কাছে আমরা এই তুলে ধরবো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই।